নমস্কার, আমি সৌমি, তোমরা দেখছো Soumi's Daily Life। আমি এখন রান্নাঘরের সামনে দাঁড়িয়ে আছি। মা দুপুরবেলায় আজকে কি রান্না করছে চলো একটু দেখি। এখানে মা এতক্ষণ ধরে সবকিছু জোগাড় করছিল। এখানে আছে মা প্রেসার কুকারে একটু মোচা সেদ্ধ করেছে।
এটা বড়া করবো আজকে
হুম,
আলু দিয়ে,
আলু দিয়ে মোচা দিয়ে একসাথে কয়েকটা সিটি দিয়ে দিয়েছে, দিয়ে এটা দিয়ে বড়া হবে। আর এখানে একটা বাটিতে মুগের ডাল রেখেছে, মুগ ডাল সিদ্ধ হবে আজকে, কাঁচা মুগ ডাল সিদ্ধ হবে, মানে কাঁচা মুগ ডালই হবে।
এই যে পেঁপে দিয়ে হবে।
আর এখানে কিছু শিম আর আলু কেটে রেখেছে, এটা দিয়ে তরকারি হবে। মোচাটা একটু ঠান্ডা হোক, নয়তো মাখতে পারবে না। এই কালোটা কি? এই যে এখানে কালোটা মোচারই।
হ্যাঁ, ওই যে গোড়াটা থাকে না মোচারি।
ও, আজকে আমাদের নিরামিষ, আজকে আমাদের মাছ নাই।
ডাল বেটেছি, এটা ডালটা
আর এই যে রান্নাঘরে এই ডাইনিং টেবিলে এখানে মা কি ডাল এটা বেটেছো জানো?
এখানে ডাল মটর ডাল বেটে রেখেছি, আদা রসুন।
মটর ডাল, সাথে কাঁচা লঙ্কা আর এই অল্প একটু আদা দিয়ে বেটে রেখেছে। ডালের বড়ার তরকারি হবে। এদিকে মা এদিকে ডাল সেদ্ধ করতে বসিয়েছে, আর এখানে শিম আর আলুটা ভাজতে বসিয়েছে। তুমি তো আমাকে না ডেকেই ভাজতে বসিয়ে দিয়েছো আজকে।
আর ডাকতাম এখনই দিলাম, তোকে ডাকতাম।
একটু নুন, হুম,
একটু নুন দিলাম, ভাজা হোক, সর্ষেটা বাটি। ওকে ডালটা সিটি বসালাম। শীতের বেলা তো তাড়াতাড়ি করছি, যাতে ঝটপট রান্নাটা হয়।
হ্যাঁ চলো তাহলে এগুলো হোক, ডালটা সিদ্ধ হোক।
এটা মেখে নিলাম।
শিমগুলো ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আর এখানে মা মোচা আলুটা একসাথে মেখে নিচ্ছে।
হুম, এটা গরম গরম না মাখলে হবে না।
এই মোচাটা তো একটু বড় বড় কাটা দেখলাম এবারে।
এটা আমি কেটেছি, ওই কাটাটা না।
ও,
এই যে এটা মাখা হয়ে গেল।
ডাল সিদ্ধ হয়নি এখনো?
হুম, ডাল সিদ্ধ হয়ে গেছে।
কটা সিটি উঠলো তাও?
ওই যে উঠে পড়ে যাচ্ছে মাজা ইয়ে। ও সিমে একটু জল দিব, হলুদ তো দিই না, সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে, এর সাথে লঙ্কা বেটেছি।
হুম হুম,
এটা একটু ফুটে উঠুক, তারপরে সেদ্ধ হলে এটা দিয়ে নামিয়ে দেবো।
হ্যাঁ, আজকে একটু পোস্তটা কম আছে, সর্ষেটা বেশি আছে।
হুম,
সর্ষে পোস্ত, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে একসাথে বাটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঝোলটা একটু ফুটে উঠলে পোস্ত বাটাটা দিবা।
হ্যাঁ।
মা এখন টেবিলে চলে এসেছে। টেবিলে মা এখন ডালের বড়াটা মেখে নেবে, কারণ এটা মাখা হয়ে গেলে এক এক করে ভাজতেও সময় লাগবে। অল্প একটু হলুদ আর প্রথমে এক চামচ মতো ময়দা দিয়েছে, আর এখন একটু স্বাদ মতো নুন। আর ডালটার সাথে তো কাঁচা লঙ্কা আর আদা একসঙ্গে বাটাই আছে, আগেই বললাম তোমাদের।
হুম,
ডালটা শুকনো শুকনো করে বাটলে ময়দার পরিমাণ কম লাগবে, আর একটু জল জল বাটা হলে ময়দাটা বেশি লাগবে।
আজকে ডালের বড়াটা অল্প করেছি, প্রত্যেক দিন বেঁচে যায়।
হ্যাঁ হ্যাঁ, আগে যখন মিক্সিতে ডাল বেটে দিতাম তখন আর আলাদা করে ফেটাতে হতো না, এমনি ভুসভুসা বড়াগুলো হতো। আর এখন মা তো মিক্সিতে তো হয় না, জল বেরিয়ে যায়, তাই জন্য মা পাটাতে বাটছে বলে একটু ফেটিয়ে নিচ্ছে যাতে বড়াটা চিমটা না হয়।
হুম, হয়ে গেছে।
হুম। মা দুই দিকে দুটো কড়াই বসিয়েছে, একদিকে কড়াইতে সর্ষের তেল দিচ্ছে, মুগ ডালটা সম্বার দেবে, আর একদিকে মা কড়াইতে যেটা ঢাকা দিয়েছে ওখানে হচ্ছে শিম পোস্ত। তা শিম আর আলুটা জল দিয়ে সিদ্ধ করতে দিয়েছে, সিদ্ধ হলে সর্ষে পোস্ত বাটাটা দেবে। কি ফোড়ন দিলাম?
জিরে, সাদা জিরে, গোটা জিরে, আর একটু আদাটা গ্রেট করে দেবো।
সাদা জিরে আর শুকনো লঙ্কা।
হ্যাঁ, আদাটা গ্রেট করে দেবো, কেননা আমরা তো বাটতে পারি না।
হ্যাঁ, মশলা বাটা হয়নি, তাই মা একটু আদাটা গ্রেট করে দিয়ে দিচ্ছে।
আজকে হলুদ দিই, নাহলে খুব ইয়ে করে, বাইরে আছে মানে হলুদের ইয়েটা
ও, মা বলছে ডালটা আজকে বেশি গলে গেছে।
আর কি করা যাবে।
যাই হোক, মায়ের রান্নাটা এখানে হতে থাকুক, ডালটা সম্বার দিয়ে আমি স্নান করতে যাব।
না, ডালটা আজকে খুব বেশি গলছে।
মুগ ডালে আজকে পেঁপে দেওয়া আছে, পেঁপেটা দেওয়াতে মনে হয় বেশি গলে গেছে, পেঁপের কষে নাকি?
না, সিটিটা ওই যে ইয়েতে মানে আস্তে আস্তে হয়েছে তো, ওই জন্যই গলে গেছে।
থাক, আর নাড়াঘাটা করো না।
হ্যাঁ, তো নুনটা দেখি নামিয়ে নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে স্নান করতে গেলাম।
হুম
আমি স্নান করলাম, মা ততক্ষণে ভাতটা বসিয়ে দিয়েছে আর ডালের বড়াগুলো ভাজতে লেগেছে। আমার জন্য একটা বড়া এমনি ঝোলে না দিয়ে এমনি রেখো, হ্যাঁ আমি পুজোটা করে একটু খেয়ে দেখবো।
হুম হুম
হ্যাঁ, মিক্সিটা আমাদের খুব ভালো ছিল, খুব ফ্লাপি হতো সবকিছু।
হুম, এক শক্ত ভাব এসছে অনেকটা, আমাদের জন্য আগের গুলো একদম একটু করে।
হ্যাঁ, ভেঙে যেত, গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙে যেত।
হুম, উল্টাতে গেলেই ভেঙে যেত, আর এটা একটু একটু শক্ত ভাব আছে।
লেগে ধরছে নাকি কড়াইতে?
না না, এই একটু উল্টালে পেছন দিকটা হয় না, তাই।
হুম।
ভাতও বসে গেছে, ভাত দেবো।
বড়াটা মোচার বড়াটা কখন করবা?
ওটা একটু লাস্টে করবো, গরম থাকলে খেতে ভালো লাগবে।
ও, আর কিছু দিতে হবে না মোচায়?
হ্যাঁ, এখানে নুন, হলুদ, তারপরে একটু চালের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি সব দেবো, দিয়ে মেখে ভেজেই খেতে বসে গেছি।
ঠিক আছে।
কি করছি, একটু বড় বড় দেখাবি আমি আমাকেও দেখাস
হুম হুম। পুজো করে উঠে আমি বড়াটা খাচ্ছি, দারুণ হয়েছে আজকে বড়াটা। ওই লঙ্কা আর আদা একসঙ্গে বেটে যায়, তাই মুচমুচে হয়েছে কত।
কি করে হলো, আমি আরো ভাবছি শক্ত হবে নাকি কি জানি।
হুম, এটা আমার ঝোলও লাগবে না, আমি শুধুই ডাল দিয়ে খেতে পারবো।
না না ঝোল খা, নিরামিষের দিন তুই আবার ওই রকম করিস।
হ্যাঁ, বাবার তো ঝোল লাগবে।
হ্যাঁ তুই আলু খাবি তো?
দাও, দাঁড়াও, আর একটা বড়া রেখেছি, ওটাও খাই। দারুণ হয়েছে আজকে।
যা ভালো হয়েছে।
এরপর থেকে তুমি লঙ্কা আদা দিয়ে করবা।
এটা তো আদা গ্রেট করে দিয়ে আর বাটতে পারিনি জানিস তো, খুব মুশকিল।
হ্যাঁ হ্যাঁ,
কালকে মশলাগুলো আগে বেটে নিলাম।
হুম, দেখেছো আজকে স্বাদ হয়েছে বেশি, আজকে তুমি কম করেছো, এই হয়।
আজকে খা না, আমি কি করে জানবো? আমি দেখি আজকে ওর সাথে আদা লঙ্কা বেটে কেমন লাগছে। আমাকে শিবানী পিসি বলছিল তোর বাবা যে নিরামিষের দিন একটু ঝোল না হলে, একটু তেল কম দিলে ঝোল না হলে খেতে পারে না, ওইরকমই। এখন
মোটার বড়াটা বাদলে ওটাও খাবো।
হ্যাঁ ওটা তো ভাত দিয়ে প্রতিদিন পাঁপড় খাচ্ছি তো, ওটা খাবো না। যে আমার চা দুটো বাজে,
উম বড়ার ঝোলটা করছে মা,
আর খাস না তাহলে কম ভিজিয়েছি, আরেকদিন করবো।
আর অর্ধেকটা দিবা।
অর্ধেক নেই, ছোটটা নিই না না।
হুম, ছোটটাই দিলাম। এটা ছোট?
তারপর তুই ভাত খাবি কি করে? হ্যাঁ কারণ ভাত খেতে পারবি না।
বাবা, দুটা বড়া খেয়ে ভাত খেতে পারবো না।
তুই তো বলিস আমার পেট ভরে গেছে। এই যে লঙ্কা বাটা আদা বাটা কিছুই নাই, দিয়ে দিলাম।
হুম, গোটা গোটা।
হুম চিড়েই দিলাম। দাঁড়া জিরের গুঁড়ো না
বেশি চিংড়া হয়নি কিন্তু,
ঝোলে দিলে আবার একটু ইয়ে হয়ে যায়।
মুচমুচাই হয়েছে অনেক।
হুম আমার এই জায়গাটা কেমন হয়ে গেছে, আমাকে পরিষ্কার করতে হবে। সব কিছু একরকম দিয়েছে লোকটাকে আছে, লোকটাকে বলবো যে আমাকে একটু প্যাকেটগুলো আলাদা করে দিবেন বাবা, আমি তো বুঝতেই পারছি না।
কতগুলো যে বললা ওই কাজু কিশমিশের কৌটোগুলো পাকা। জিরে ধনে দুটোর কালারই সেম, কি করে হয় কে জানে।
হ্যাঁ
আমাদের তো ধনেটা একটু হালকা হয়, জিরাটা একটু ডিপ হয়।
এটা ধনে গন্ধ বেরোচ্ছে, যাই হোক।
এটা কি লোকটার ইসে ওই হলুদটা দোকানে?
না। হুম,
তাহলে লোকটার হলুদ আর নিবা না?
নেবো একটু, রংটা মানে স্যাঁতস্যাঁতে হচ্ছে দেখতে তাই।
হ্যাঁ।
ওই যে আদার গ্রেট করা দিয়ে দিলাম।
হুম, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো।
হুম, ধনের গুঁড়ো। একই দেখতে লাগছে বল।
হ্যাঁ, একই দেখতে, হালকা রোস্টেড। আর আমাদের আরেকটু মানে রোস্টেড হলে ভালো হতো।
হ্যাঁ, জল, একটু জল দিয়ে দিই কষাই।
বেশি চিনি দিও না।
এই যে দু চারটে জলটা নিয়ে দাঁড়ায় পর।
হুম। এইটুকু জিরা ধনে গুঁড়োতে অতটা ঝোল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে।
না, আমি অল্প ঝোল দেবো, বড়াগুলো হয় না, আলু সেদ্ধ হয় না, বড়া তো দিলেই নরম হয়ে যাবে, গরম হয়ে যাবে।
হ্যাঁ, না বাবার তো আবার ঝোল লাগে খেতে ভাত।
আলু আছে, কষিয়ে তারপরে ঝোলটা দেবো।
হুম।
ব্যাস, আলুটা সিদ্ধ হবে না, পুরোনো আলু তো শক্ত, নতুন আলু তো তাড়াতাড়ি হয়ে যায়। হ্যাঁ, হয়ে গেছে, এবার ফুটে উঠুক।
সব রান্না শেষে মা এখন মোচার বড়াগুলো বানিয়ে নেবে। যেটুকু হলুদ নুন বেঁচেছিল, আমাদের নিরামিষের নুন হলুদ তো আলাদা, ওটাই দিয়ে দিল। আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়েছে। হ্যাঁ, আর একটু চালের গুঁড়ো দিচ্ছে যাতে মুচমুচে হয়। আলু সেদ্ধ তো দেওয়াই আছে বাইন্ডিংয়ের জন্য।
হুম
এবার এটা ভালো করে মেখে নিই।
হুম, না না না, এই তো ভাজবো, খেতে বসবো, ভাজবো।
আর লাগবে চালের গুঁড়ো? হ্যাঁ হ্যাঁ, এই যে বড়ার ঝোল হয়ে গেছে। আর এটা ভাজা বসাবা।
হুম, যাই।
যাই, আমাদের আজকে দুপুরের রান্নাটা তোমাদের দেখিয়ে দিই। এ দেখো, এখানে শিম আলু সর্ষে পোস্ত, মুগের ডাল, এখানে মা এক্ষুনি গরম গরম মোচার বড়াটা ভেজে আনলো, আর এখানে ডালের বড়ার ঝোল। ভাতটা আর খুলে দেখালাম না, ঢাকা দিয়ে রেখেছে কারণ যাতে ঠান্ডা না হয়ে যায়। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ।